আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম। সম্মানিত মুসলিম মুমিন, মুমিনা এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আত তাওহীদ আল ইসলামিক মিডিয়া চ্যানেলটি দেখতেছেন, সবাইকে অভিনন্দন। প্রতিদিনের ন্যায় হাদিসের বাংলা অনুবাদ, এই বিষয়ে আজকে হাদিসের দার্স হবে কিয়ামত। কিয়ামত কোন দিন, কখন সংঘটিত হবে, এই বিষয় নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেন। এই হাদিসটি অনুরূপভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনার এই বিষয় নিয়ে আমি হাদিসটি আপনাদের সামনে তুলে ধরছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদয় হওয়ার এমন সকাল দিন অপেক্ষায় জুমার দিন উত্তম। তবে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে, তার তওবা কবুল করা হয়েছে এই দিনে, তাকে দুনিয়াতে অবতরণ করা হয়েছে এই দিনে, তিনি মৃত্যুবরণ করেছেন এবং এই দিনে কিয়ামত সংঘটিত হবেন। কিয়ামত সংঘটিত হওয়ার ভয়ে জুমার দিনে ফজর হতে সূর্য পর্যন্ত জিন ও মানুষ ব্যতীত সকলে প্রাণী চিৎকার করতে থাকবে। জুমার দিন এমন একটি সময় রয়েছে, যেদিন কোনো মুসলমান তার সালাত আদায় করার অবস্থা পাবে এবং আল্লাহর নিকট কিছু চায়, তাহলে নিশ্চয় আল্লাহ তাআলা তাকে তা দান করেন। আবু দাউদ মিশকাতে 1359 নম্বর হাদিস। আসসালামু আলাইকুম।